দেখেন যারা শুটিং হাউস বন্ধের জন্য ওই প্রেস রিলিজ দিয়েছে বা যারা চায় শুটিং হাউস বন্ধ হয়ে যাক তাদের বাসাতেও যে দেখবেন পঞ্চান্ন ইঞ্চি পঁচাত্তর ইঞ্চি টিভি আছে তারাও নাটক দেখে তাদের ছেলেমেয়েরাও নাটক দেখে বা বা সিনেমা দেখে তো এইটা ওনারা আসলে কোন দিক বিবেচনা করে বলেছে আমি জানি না কারণ আমরা যখন ব্যক্তিগতভাবে শুটিং করি উত্তরাতে বা উত্তরা জোনটার মধ্যে আমরা কিন্তু ব্যাক অফ দ্য হেড মাথায় নিয়ে থাকি যে আমাদের শুটিং এর কারণে যেন এলাকাবাসী বা স্থানীয় কারো কোনো প্রবলেম না হয় এইটা আমরা এখন আরও বেশি করে করি স্টিল যদি এই দেয় বা বিরক্তির কারণ হয়ে উঠি আমরা এইটা আসলে খুবই হতাশাজনক প্রেস রিলিজে আমরা যে ভাষাটা দেখেছি ওইটা আমার কাছে খুবই অমানবিক লেগেছে আসলে আমাদের কাজ এভাবে চাইলে আটকিয়ে দেওয়াটা আমার মনে হয় না ওনাদের উচিত ওনারা আর একটু ভাবুক আমার মনে হয় শুটিং হাউস এমনিতেই কম ঢাকায় আর আমাদের এখন যে যে নাটক অবস্থা এই মুহূর্তে শুটিং হাউস এমনি কম শুটিং এমনি কম হচ্ছে সবার তার উপর যদি হাউস গুলো বন্ধ করে দেয় ওই হাউস সাথে অনেকগুলো মানুষের জীবিকা জড়িত তো এইটা আসলে পুরোটাই ইন্ডাস্ট্রির উপর ইফেক্ট করবে আমার কাছে মনে হয় বাধ্য হয়ে অন্য কোথাও শুটিং করা লাগবে বাধ্য হয়ে শহরের নাটকগুলো গ্রামে নেওয়া লাগবে আর হ্যাঁ ওই উত্তরা আর চার নম্বরের যে শুটিং হাউস ওখানে ধারাবাহিকের শুটিং বেশি হয় তো যা যারা এই মুহূর্তে রানিং ধারাবাহিক করছে সিরিয়াল যেগুলো রানিং চলছে ওরা খুব বিপদের সম্মুখীন হবেন এই এইটা শুধু যে আর্থিক ক্ষতি হবে তা না ওই ওই ধারাবাহিকের সাথে জড়িত সবারই আসলে একটা একটা ক্ষতি হবে আমার কাছে মনে